ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী।
হ্যালো সবাইকে, welcome to wedding food vlog. বিয়েবাড়ির সিজন তো চালু হয়ে গেছে, একটা তো ফুড ভ্লগ বানতাই হ্যায়, তাই চলে আসলাম আজকে সোজাসুজি আমার বন্ধুর রিসেপশানে। এটা বন্ধু গ্রাম রিলেটিভস বলতে পারো। আজকে ছিল তার রিসেপশান, তাই এদিক ওদিক না তাকিয়ে প্রথমেই চলে গেলাম তার সাথে মিট করতে। সেখানে কিছু কিছু ফটো সেশন শেষ করে চলে আসলাম তার বিয়ের একটু প্যান্ডেলটা দেখতে। না, প্যান্ডেলটা কিন্তু বেশ ভালোই বানিয়েছে। প্যান্ডেল এদিক ওদিক ঘুরতে ঘুরতে চোখ পড়লো আমার স্টলের দিকে। স্টলের দিকে তাকিয়ে দেখি রয়েছে এখানে গরম গরম কফি, আর সাথে রয়েছে গরমা গরম পেঁয়াজের পকোড়া, ও সাথে কিন্তু স্পেশালি বিয়েবাড়ির স্পেশাল ফুচকাও রয়েছে। তাই এদিক ওদিক তা না তাকিয়ে আমি নিয়ে নিলাম এক বাটি পেঁয়াজ পকোড়া, আর যেইটা মুখে দিলাম, আহা কি টেস্ট! আর এই শীতকালে সন্ধ্যাবেলায় কিন্তু ভাজা পোড়া না হলে একদমই চলে না, তাই পেঁয়াজ পকোড়াটা এই ওয়েদারে কিন্তু বেশ লাগছিল খেতে। হাতের পেঁয়াজ পকোড়াটা শেষ হতে না হতেই আমি চলে আসলাম ফুচকার দোকানে লাইন দিতে। বিয়ে বাড়িতে এরকম করে লাইনে দাঁড়িয়ে ফুচকা খেতে কিন্তু বেশ লাগে। আমাকে দাও আমাকে দাও বলতে বলতে কিন্তু আমার পাতাতে কাকু দিয়েই ফেলেছে। আর ফুচকাটা মুখে দেওয়া মাত্রই এত টেস্টি লাগলো, ধনে পাতা কাঁচা লঙ্কার ফ্লেভার যেন ভরে ভরে ছিল। আমার কিন্তু ফুচকাটা খেতে বেশ লাগলো। দু চারটে ফুচকা খাওয়ার পর মনে হলো না বেশ জলটা ঠান্ডা লাগছে, এবার একটু কফি খাওয়া যাক। তাই গরমা গরম কফি নিয়ে বসে পড়লাম। সাইডে গান চলছিল আর কফিটাও বেশ কিন্তু আমি ঠান্ডাতে এনজয় করছিলাম। তারপরে আর কি, এই দেখা হলো এই পিচ্চিটার সাথে। তার চুল দেখে তো আমার মাথায় হাত, মানে এতটুকু মেয়ে আর কত বড় খোপা দেখো। আর যা সুন্দর ডান্স করেছে সেটা তোমরা শর্টসেই দেখে নিয়েছো। আর এই একজন দিদিভাই, যাকে আমি এই ফার্স্ট টাইম দেখলাম কোট পরতে, না না একে না, পুরো বিয়েবাড়ি খুঁজে আমি একজনকেই দেখলাম যে কিনা এই ঠান্ডাতেও সোয়েটার পরে বিয়েবাড়ি এসেছে। I am তো জাস্ট অবাক। তারপরে আর কি মেন কোর্সের দিকে এগিয়ে গিয়ে আমি করছিলাম মেন কোর্সের জন্য অপেক্ষা। হঠাৎ করে দেখি মেনু কার্ড সামনে, আর মেনু কার্ড পড়তে আমি তো ব্যস্ত হয়ে গেলাম। তারপরে তোমরা আর কি, তোমরা একটু পজ করে দেখে নাও কী কী মেনু রয়েছে। তারপরে তো যাবোই আমরা মেন কোর্সের দিকে। হঠাৎ করে দেখি সামনে চলে এসেছে শালপাতা। শালপাতায় খেতে কিন্তু বেশ লাগে। প্রথমেই পড়লো আমাদের স্যালাড, আর তারপরে পড়লো কিন্তু পনির সাটে। অনেক জায়গায় চিকেন সাটে খেয়েছি, পনির সাটে খেয়েছি, বাট এই পনির সাটেটা এতটা টেস্টি, এতটা জুসি, এতটা সফট, আমি তোমাদেরকে কি বলবো, এত টেস্টি, মুখে দেওয়া মাত্রই পুরো পনিরটা মেল্ট হয়ে যাচ্ছে। আর সাথে তো এত স্পাইসি লাগছিল খেতে, মানে মুড ফ্রেশ হয়ে যাওয়ার মতো একটা রেসিপি, জাস্ট অসাধারণ। আমি প্রচুর খেয়েছি সাটে, এই জিনিসটা আমার ভীষণ প্রিয়। কিন্তু আমার এখানে যদি আমাকে চিকেন আর পনিরের মধ্যে বেছে নিতে বলতো তাহলে কিন্তু আমি পনিরটাই বাছতাম, কারণ পনিরটা এতটাই টেস্টি ছিল, মানে এটাকে আমি কোনো স্কোর দিতেই পারছি না, এত টেস্টি ছিল। পনির সাটে খাওয়ার পরে চলে আসলো এই শীতকালের প্রথম কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরির সাথে কিন্তু নর্মালি থাকে আলুর দম, কিন্তু এখানে ছিল তড়কা ডাল।
তড়কা ডালের সাথে প্রথমবার ট্রাই করলাম, সত্যি কথা বলতে দারুণ ছিল। সবথেকে বড় কথা হলে প্রত্যেকটা রান্না জাস্ট অসাধারণ। কড়াইশুটি কচুরি খাওয়ার পর পড়ে গেল ফ্রাইড রাইস, আর সাথে ছিল মিক্স ভেজ। মিক্স ভেজ কিন্তু রেসিপিটা আমার ভীষণ পছন্দের একটা, তাই আর না করিনি, অল্প করে নিয়েই নিয়েছি। ফ্রাইড রাইসের সাথে মেখে খেতে বেশ ভালো লাগলো। ফ্রাইড রাইসের কথা কি আর বলবো, ফ্রাইড রাইসটা হয়েছিল যেমনি লাইট খেতে তেমনি সুস্বাদু, মানে একদম হালকা, না বেশি ঘিয়ে চপচপে না বেশি মিষ্টি। তারপর আর কি মিক্স ভেজ দিয়ে খাওয়ার পর ভাত ফাঁকা করে বসে পড়েছি কখন মাটন আসবে। আর যেমনি বলতে বলতে দেখি মাটন চলে এসেছে। আর মাটনের সাথে কিন্তু বেশ বড় বড় দু পিস চর্বিও দিয়েছে, যেটা কিন্তু অন অ্যান্ড অনলি আমার ভীষণ পছন্দের। হাত দিয়ে যেই মাটনটা মাখতে গেলাম তখন দেখলাম না একদম তেল চপচপ করছে না, মানে মনে হচ্ছে বাড়িতে বসে মাটন খাচ্ছি, একদম হালকা পাতলা রান্না। আর চর্বিটা একদম নরম ছিল, যেহেতু গরম গরম মাটন ছিল তাই জন্য চর্বিটা ভীষণ সফট। আর মাটনটা এত সুন্দর সেদ্ধ হয়েছিল তোমাদেরকে এক্সপ্লেন করছি না, তোমরা দেখেই বুঝতে পারছো। আর তাই জন্য আর অপেক্ষা না করে ভাতের বদলে আমি প্রথমেই কিন্তু মাটনটা মুখে পুরলাম। জাস্ট মেল্ট হয়ে গেল মাটনটা, এক্সট্রা করে চেবানোর প্রয়োজন পড়ছে না, এত সুন্দর সেদ্ধ হয়েছে। বিয়েবাড়িতে কিন্তু অনেকেই মাটন খায় না, এই সেদ্ধ হয় না, কিভাবে খাবো, ভীষণ শক্ত তার জন্য। কিন্তু সত্যি কথা বলতে এখানে মাটনটা সত্যি দারুণ সেদ্ধ হয়েছিল। আর চর্বিগুলো এত গরম ছিল তাই মুখে দেওয়া মাত্রই মেল্ট হয়ে যাচ্ছিলো। এই প্রথম একটা ফুড ব্লগ যেখানে আমি কোনো স্কোর দিচ্ছি না কোনো খাবার, তার কারণ একটাই, এত সুন্দর রান্না কোনটা ছেড়ে কোনটাকে খারাপ বলবো কোনটাকে ভালো বলবো আমি সেটা বুঝতে পারছি না। প্রত্যেকটা রান্না একদম A1 যাকে বলে। আর কি মাটন দিয়ে ভাতটা জমিয়ে খাওয়ার পর চলে আসলো জল ভরা গুড়ের মিষ্টি, চাটনি, পাঁপড়। একটা ইম্পর্টেন্ট কথা বলি, আজ কিন্তু কোনো ক্যাটারিং সার্ভিস ছিল না, এখানে ছিল মোহনপুর গ্রামের এক রাঁধুনির কামাল, মানে প্রত্যেকটা রান্না ওনারই হাতের, তাই কিন্তু এত টেস্টি। চাটনি দিয়ে পাঁপড় খাওয়ার পর আমি খেলাম জল ভরা, সাথে নলেন গুড়ের রসগোল্লা, শেষ পাতে ছিল হজমোলা আর আইসক্রিম। না চলো আজ অনেক খাওয়া দাওয়া হলো, এবার বাড়ি যাওয়ার পালা। বন্ধুকে বাই বাই করে আমি চললাম বাড়ি, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।